বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও চট্টগ্রাম মহানগর আমির, সাবেক এমপি ও হুইপ আলহাজ শাহজাহান চৌধুরীর ইমেজ ও ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন নদভীর ইশারায় শাহজাহান চৌধুরীর ব্যক্তিগত সচিব পিএস আরমান উদ্দিনকে জড়িয়ে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ সম্মেলনের প্রতিবাদে লোহাগাড়ায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার 29 ডিসেম্বর বিকেলে লোহাগাড়া উপজেলার আমিরাবাদ আধুনিক হাসপাতালের সামনে লোহাগাড়ার সচেতন নাগরিক সমাজের ব্যানারে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার অন্যতম দোসর আবু রেজা নদভীর ইন্ধনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলাকারী শ্রমিক লীগ নেতা ড্যাম্পার খোরশেদের মিথ্যা ও বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ সম্মেলনের মাধ্যমে আলহাজ শাহজাহান চৌধুরীর ইমেজ ও ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপপ্রয়াসে লিপ্ত রয়েছে। লোহাগাড়ার সাবেক ওসি ও দুদকের মামলার আসামি শাহজাহানের সাথে খোরশেদের অবৈধ সম্পদের সম্পর্ক রয়েছে। এছাড়াও ছাত্র জনতার আন্দোলনে করা হামলায় তার সরাসরি অংশগ্রহণ ছিল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের করা মানি লন্ডারিংকারীদের তালিকায় লোহাগাড়া থেকে 1 নম্বরে রয়েছে খোরশেদ। নদভীর ইন্ধনে, আশ্রয়ে ও প্রশ্রয়ে খোরশেদ যুবলীগের ক্যাডার বাদশা খালেদকে সাথে নিয়ে গরিব অসহায় মানুষদের জায়গা জমি বিভিন্নভাবে জাল জালিয়াতি ও দখলের মাধ্যমে হাতিয়ে নিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে বক্তারা বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলাকারী কিভাবে জনসমক্ষে ঘোরাঘুরি করে এবং মিথ্যা ও বানোয়াট সংবাদ সম্মেলন করার সুযোগ পায়, সেটার দায় আপনাদেরই নিতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে শ্রমিক লীগ নেতা খোরশেদকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার দাবি জানানো হয়। মানববন্ধনে লোহাগাড়ার সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে মাস্টার নাসির উদ্দিন, আব্দুল গনি, ইকবাল হোসেন, সাইদুর রহমান, মোসা তুরিন, মোহাম্মদ সেলিম সহ হাজার খানেক ছাত্র জনতা ও সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। মানববন্ধন শেষে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি চৌধুরী প্লাজা প্রাঙ্গণ থেকে শুরু হয়ে মহাসড়ক প্রদক্ষিণ করে উপজেলা প্রাঙ্গণে এসে শেষ হয়। আব্দুল আওয়াল জনি, দৈনিক আজাদী, সাতকানিয়া, লোহাগাড়া।